Action to action. হেফাজতের অ্যাকশন।
নাম লেখাছিলেন, তখন ওই সময় সাহাবায়ে কেরাম একের পর এক এসে সিয়ামের নাম লেখাছিলেন। ওই সময় একটা করতে পারবে না, তরবারি চালাতে পারবে না, ঢাল ধরতে পারবে না, ওটা করতে পারবে না, ঢাল ধরতে পারবে। তখন মহিলা বলেছিল, ইয়া রাসূল, আপনাকে যখন শয়তানরা, কাফেররা আঘাত করবে, তখন আমার শিশুটিকে আপনি ঢাল স্বরূপ ধরবেন। মুসলমান, আজ আপনারা কাজ করতে থেকে আমরা কোন তাগুতের কাছে বিচার চাচ্ছি না, প্রচার করছি না যে আপনাদের কাছে সাহায্য চাই। আমরা আপনার সন্তান মুসলমান।
সালাতু ওয়াসসালাম, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, ইমামগণ, সালাফগণ, সাহাবা আসহাবুনা রাদিয়াল্লাহু আনহুম। আজকে মরছি তো কি হচ্ছে? আমাদের জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে, আমাদের সমর্থ দিয়ে, আমাদের প্রতিবাদ দিয়ে, সমর্থন দিয়ে আমরা আমাদের বাইতুল মাকদিসকে, ফিলিস্তিনকে পুনরায়, পুনরায় আমরা ফিলিস্তিনের মাটিতে পুনরায় সিজদা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক।
গত কয়েকদিন আগে এই ইসরায়েলিরা আমাদের ফিলিস্তিনিদের শিশু, বৃদ্ধ, যুবক সকলকে নির্মমভাবে হত্যা চালাচ্ছে। এই রোজা সিয়াম সাধনার মাসে আপনারা লক্ষ্য করেছেন, এই পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে হোলির নামে মুসলমানদেরকে নির্যাতিত করছে, হত্যা করছে, ধর্ষণ করছে। আর নয় ধর্ষণ, সারা বাংলাদেশের মুসলমান জেগে উঠেছে, সারা বিশ্বের মুসলমান জেগে উঠেছে। সংগ্রামী তৌহিদি জনতা, সঠিক পথ দেখাও, এই জালেমদেরকে সঠিক পথ দেখাও, তা না হলে আমরা সারা শিশু যেন হত্যা না হয়, আর কোনো মা বোনেরা যেন নির্যাতিত না হয়, ধর্ষিত না হয়, বন্ধ না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটি সবুজ সুন্দর শান্তিনগরী এবং
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।